আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello everyone, this is me Golam Rabbi and welcome to my another video. যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আপনারা যারা টাকা গোনার মেশিনের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম অ্যান্ড লাক্সারিয়াস প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য নিয়ে এসেছি আজকে premium and luxurious front loading একটি money counting and really really very nice and looking black and blue একটা কালার কমিউনিকেশনের মধ্যে একটি মেশিন এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে দ্রুতগামী একটি মেশিন, যেটাতে পার মিনিটে পনেরোশো নোট কাউন্ট হবে। ভিউয়ার্স দেখেন, আমরা দেখি কি পরিমাণ দ্রুতগামী একটি মেশিন। দেখেন মুহূর্তের মধ্যে আপনি মুহূর্তের মধ্যে পনেরোশো নোট গুনবে মুহূর্তের মধ্যে। ভিউয়ার্স আমাদের এই মেশিনটিতে আপনারা দেখেন শতভাগ জাল টাকা আপনারা কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন। এটা হচ্ছে একটা ফেক নোট। এই যে ফেক নোট দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে অ্যালার্ট দিয়েছে। হ্যাঁ, এই যে আমি এবার টাকার মধ্যে দিয়ে দিব, এতক্ষণ ফুল গুনে দিয়েছে। দেখেন এই যে এই যে দেখেন, এটা একটা ফেক নোট, আসার সাথে সাথে মেশিন বন্ধ হয়ে গিয়েছে। এন্ড এই যে ডিসপ্লে দেখেন বন্ধ হয়ে গিয়েছে ই টেন। এটা কিন্তু অনেক লং কেবল একটা ডিসপ্লে। তো এই মেশিনটিতে পাচ্ছেন আপনারা বারো বছরের ওয়ারেন্টি, দুই বছরের ফুললি ফুললি রিপ্লেস গ্যারান্টি। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই মেশিনটি হাতে পেতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে আমাদের ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। অগ্রিম একটি টাকাও আপনাদের পেমেন্ট করতে হবে না। আপনারা এই পণ্যটা হাতে পাবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, দেন আমাদেরকে পেমেন্ট করবেন। ভিউয়ার্স আমাদের এই মেশিনটার মধ্যে আরেকটা ফ্যাসিলিটিস পাবেন, সেটা কি, ধরেন আপনি এখানে ধরেন এখানে কয়টা নোট আছে, ফোরটি ওয়ান নোট। ওকে, আপনি বিশটা নোট গুনবেন, জাস্ট টু অ্যান্ড জিরো। এই যে দেখেন এখন ফাইনালি ও জাস্ট অনলি ফর বিশটা নোট গুনেই মেশিন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে এখানে ফেক নোট সহ বিশটা নোট আছে, রাইট? আমরা আবার গুনে দিব, দেখেন আমরা আপনাকে আবার গুনে দিব। দেখেন এখানে আমি আমার কাছে কিছু পুরনো একশো টাকার নোট আছে যেগুলোতে আমরা প্রতিনিয়ত কাউন্ট করে থাকি। এখানে দেখেন আমি একশো টাকার নোট সহ দিব, আপনি তিনশো নোট একসাথে কিন্তু দিতে পারবেন। এই যে দেখেন বিশটা নোট গুনে মেশিন বন্ধ হয়ে গিয়েছে, বিশটা গুনে মেশিন বন্ধ হয়ে গিয়েছে, বিশটা গুনে মেশিন বন্ধ হয়ে গিয়েছে, রাইট? এরকম করে আপনি অসংখ্য অগণিত টাকা গুনতে পারবেন। আপনি বান্ডিল একসাথে তিন তিনশো বা তিনশো নোট দেন, এখানে একশো ব্যাচ করে দিবেন, ওয়ান ডাবল জিরো। এখানে একটু জুম করে দেখাবেন, একশো নোট দিয়েছেন, একশো বান্ডিল করে করে ও আপনাকে বন্ধ করে দিবে। এছাড়া আদারওয়াইজ অনেক ফাংশন আছে। ইনশাআল্লাহ আপনার এই মেশিনটা অর্ডার করতে এখন আমাদের ইনবক্স করুন অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে নক করুন। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।